এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। তো আমরা আগামী 4 থেকে 5 দিনে বাংলার আবহাওয়া নিয়ে আলোচনা করব। আজ 3 এপ্রিল 2025 সাল, আর এটা আজকের লাইভ স্যাটেলাইট ম্যাপ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং উত্তরবঙ্গের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ভারতে প্রবেশ করছে এবং পরবর্তীকালে ওই জলীয় বাষ্প থেকেই বজ্রপ্রবাহ মেঘ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গে বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম এই কয়েকটা জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এবং সাথে 50 থেকে 60 কিলোমিটার বেগে গাস্টি উইন্ড থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলোতে মূলত আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আগামী 4 থেকে 5 দিন দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং সাথে 40 থেকে 50 কিলোমিটার বেগে গাস্টি উইন্ড থাকতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে মূলত প্রথম 2 দিন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। পরবর্তী ক্ষেত্রে উত্তরবঙ্গেও হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি 4 তারিখের পর থেকে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ 40 থেকে 50 কিলোমিটার বেগে গাস্টি উইন্ড থাকার সম্ভাবনা আছে। আইএমডির আপডেট অনুযায়ী 10 তারিখের পর থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের অনেক জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।